আজ সকাল থেকে প্রচন্ড বৃষ্টি। Good morning friend, welcome to my channel. বন্ধুরা, তোমরা সবাই এই বৃষ্টিতে ভালো আছো, কিন্তু আমি খারাপ আছি। কেননা এত বৃষ্টি, আমাদের ডিউটিতে যেতে আসতে খুবই অসুবিধা হয়। আমরা ভিজে ভিজে আসি ডিউটিতে, আবার ভিজে ভিজে যাব বাড়িতে। তো বন্ধুরা, তাহলে সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। আমি আর বন্ধুরা, ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করবে প্লিজ। দেখো বন্ধুরা, সঙ্গে আছে ভাত, ডাল, শাকের তরকারি আর একটা বড়া ভাজা, আর আছে চাটনি। তো বন্ধুরা, তাহলে আমি এখন খাবার শুরু করছি। এটাকে খেয়েই আর চালিয়ে নিতে হবে, সব কিছু তো আর বাড়ির মতো এখানে পাওয়া যাবে না। তো যেইটুকু চাইছি তার থেকেও বেশি হয়তো পেয়ে গেছি। তো এটাকে দিয়ে আজকে আমি চালিয়ে নেব। তো বন্ধুরা, তোমরাও অনেক বেলা হয়ে গেছে, তোমরাও খাবারটা খেয়ে নাও। আর তারপরে আর দেখাচ্ছি বন্ধুরা, আমার সঙ্গে থাকো, তারপরে দেখাচ্ছি যে তারপরে কি কি করি। চলে আসছি কলেজের ডিএসের ভিতরে ডিপার্টমেন্ট স্টোরে, আর এখান থেকে আমি কফির পাতা বা আরও কিছু যদি দরকার হয় কিনে নেব। কেননা সারাদিন ডিউটি করার পরে একটু কফি খাওয়ার ইচ্ছা আছে, সেই জন্য একটু ডিপার্টমেন্টে চলে আসছি। তো কী কী কিনি কী কিনি আর কি, ওই কফির পাতা কিনে নিয়ে যাব, এটা এছাড়াই আর কি। এটা আছে ডিপা এটা আছে এইচআইটি কলেজের ডিপার্টমেন্ট স্টোর। দেখুন এখানে বই, খাতা, কলম, তারপরে ডিও, তারপরে আছে এই যে সব খাবার দাবার, চকলেট, বিস্কুট, এইসব। এটা পুরো ঘুরে দেখাচ্ছি। নিয়ে নিলাম এই যে একটা বিস্কুট, চক, এটা হচ্ছে কেক বিস্কুট, আর দুটো হচ্ছে কফির পাতা। আর এখানের মধ্যে আমার একটা কলম খুব সুন্দর লেগেছে। কলমটা দেখ, কত বিভিন্ন ধরনের কলম। এই কলমগুলো কত করে? পাঁচ। এইগুলা এইগুলা এটা কত করে? এই এই এইগুলা আর সেইগুলো, এইগুলা দেখাও, দুটা দেখি, রকমের দেখাও।
এটা কি জেল নাকি? হ্যাঁ জেল তো। হ্যাঁ বাহ, জেল তো। না না জেল না, আমি বলছি এগুলোও তো জেল।
না বল।
বল পেন, বল পেন ভালো না জেল পেন ভালো?
বল।
বল পেন ভালো। তাহলে এটা রেখে দাও। এগুলো ভালো হবে তো? তিন টাকা করে কলম বলে এটা পাঁচ টাকা করে। এই চারটা কলম নিয়েছি, দুটা ফ্রি আর দুটার পয়সা, ঠিক আছে না কি বলো? দুটা দুটা ফ্রি আর দুটার পয়সা, ঠিক আছে? তার কাছ থেকে তো চারটা কলম ঝেপে নিয়েছি, ব্যাস এটা হবে আমার। তো এবার তো আমার নেওয়া হয়ে গেছে, এবার আমি যাচ্ছি, চলে যাচ্ছি চলে যাচ্ছি আবার ডিউটির ক্যাম্পাসে। তো বন্ধুরা যদি ভালো লাগে ভিডিও তাহলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবার করবেন। তাহলে আজকের মতো টাটা।